আওয়ামী লীগের কর্মসূচিকে অনুশোচনাহীন এক নারীর আর্তচিৎকার বললেন রিজভী। আওয়ামী লীগের কর্মসূচির ঘোষণা নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এতগুলো মানুষ হত্যা করার পর এটা অনুশোচনাহীন এক নারীর আর্তচিৎকার ছাড়া আর কিছুই নয়। জুলাই আন্দোলনে শহীদ আহনাফের বাসায় বুধবার বিএনপি পরিবারের পক্ষ থেকে গিয়ে তিনি একথা বলেন। এ সময় রিজভী বলেন, শেখ হাসিনার নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী আহনাফকে হত্যা করেছে। পুরস্কারের লোভে আইনশৃঙ্খলা বাহিনী এই কাজ করেছে। তিনি আরও বলেন, শেখ হাসিনার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। সে দেশে ফিরে আসতে পারলে মানচিত্র আর থাকবে না। উল্লেখ্য, গতকাল মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আগামী আঠারো ফেব্রুয়ারি সারা দেশে হরতাল ডেকেছে আওয়ামী লীগ। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। মোট দশটি দাবিতে আগামী এক থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত হরতাল অবরোধ সহ মোট পাঁচ ধরনের কর্মসূচির ঘোষণা দিয়েছে দলটি। এছাড়া আরও উপস্থিত ছিলেন মিরপুর থানা বিএনপির নেতা শাকিল আহমেদ, জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি ডক্টর তৌহিদুর রহমান আউয়াল, হাবিবুল বাশার, সাবেক সহসভাপতি জামিল হোসেন, যুগ্ম সম্পাদক হাসানুর রহমান, ঢাকা মহানগর ছাত্রদল পশ্চিম এর সভাপতি রবিন, সাধারণ সম্পাদক আকরাম, বেসরকারি ইউনিভার্সিটি ছাত্রদল নেতা মশিউর রহমান মহান, শরীফুল ইসলাম, মিরপুর বাংলা কলেজ ছাত্রদল নেতা আকাশ, ঢাকা কলেজ ছাত্রদল নেতা মিসবাহ সহ মিরপুর থানা বিএনপির নেতৃবৃন্দ। উল্লেখ্য, শহীদ শফিক উদ্দিন আহমেদ আহনাফ গত চার আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আন্দোলনে মিরপুর দশ এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আহত হলে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে নেয়ার সময় মারা যায়।
দেশকে তার লুটের যে খনিতে পরিণত করেছিল, সে খনির যে মায়া সে ভুলতে পারছে না। সে আবার ফিরে আসতে চায় এবং আরো লুট করতে চায়, এবং তার মধ্যে যে ন্যূনতম কোনো অনুশোচনা, এত বড় যে অপরাধ করেছে, এই শিশু বাচ্চাদেরকে যে হত্যা করেছে, তাদের রক্তাক্ত লাশ তাকে বিন্দু মাত্র বিচলিত করেনি, বরং তিনি মনে করছেন তার হারানো তার সম্পত্তি বোধহয় হারিয়ে গেছে।
এই দেশের এই সমস্ত সন্তানদেরকে যে তার নির্দেশে তার পেটুয়া বাহিনী গুলি করে হত্যা করেছে, এই নিয়ে তার বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই। বরং এই দেশটিকে দখল করার আবারও নানা কায়দায়, নানা ষড়যন্ত্র, নানা চক্রান্তে তিনি মেতে উঠেছে। অথচ আমরা কি নির্বিকার থাকব? যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, যারা গণতন্ত্রের জন্য দিনের পর দিন, মাসের পর মাস কারাগারে থেকেছি, আমাদের নির্বিকার থাকলে চলবে না। ওরা যদি, ওদের যদি পুনরুজ্জীবন ঘটে তাহলে বুঝবেন দেশ আর দেশ থাকবে না, দেশের মানচিত্র চলে যাবে, দেশের সীমান্ত চলে যাবে, দেশের পতাকা চলে যাবে, দেশের জাতীয় সঙ্গীত চলে যাবে। যেটা রক্ষা করেছে এই আহনাফের মতো, মুগ্ধের মতো, আবু সাইদের মতো এই বাচ্চারা। সুতরাং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই স্বাধীনতা, আমাদের এই সার্বভৌমত্ব আর কেউ বিকোতে পারবে না। সেই জন্য গণতান্ত্রিক শক্তির ঐক্য দরকার। গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়েই এই পরাজিত শক্তি, দেশ বিকিয়ে দেওয়া শক্তি, নিজের সন্তানকে হত্যা করে তার রক্ত পান করে ক্ষমতায় থাকার এই শক্তিকে পরাভূত করতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বলতে চাই, আপনার সরকার, আমরা আলোচনা করছি, অনেক বিষয় সমালোচনা করছি, জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, তার উপরে আপনি ট্যাক্স বাড়িয়েছেন, ভ্যাট বাড়িয়েছেন, এগুলো নিয়ে মানুষ ক্ষুব্ধ। কিন্তু তারপরেও আপনার প্রতি মানুষের সমর্থন রয়েছে যে আপনি কমপক্ষে দেশের টাকা পাচার করছেন না, কমপক্ষে দেশের অর্থনীতিকে আরো পঙ্গু করে দিচ্ছেন। কিন্তু আপনাকে তো দ্রুত এটা মজবুত করতে হবে। আমাদের অর্থনীতি আরো, আপনার নেতৃত্বে, আপনি নিজে একজন অর্থনীতিবিদ, প্রধান উপদেষ্টা, কিভাবে দ্রুত গতিতে অর্থনীতিকে সতেজ করা যায় সেই কাজ করতে হবে। আপনার অর্থমন্ত্রী বলছেন যে অর্থনীতির যে খারাপ অবস্থা, মানুষ যেটা ভাবছে তার চেয়েও খারাপ অবস্থা অর্থনীতি। তো এইটা আপনাকে করতে হবে। পাশাপাশি মানে আমাদের অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। কিন্তু আজকে চার পাঁচ মাস হয়ে গেল, একশো দিন পার হয়ে গেল, অথচ আহনাফদের হত্যাকারীদের বিচার কেন হচ্ছে? তাহলে আপনার পুলিশ প্রশাসন, আপনার আইন আদালত কিভাবে কাজ করছে? এই প্রত্যক্ষভাবে শটগানের গুলিতে, রাইফেলের গুলিতে এত মানে শিশু বাচ্চাদের জীবন যারা কেড়ে নিয়েছে, তাদের বিচারে কেন এত গড়িমসি, কেন এত দেরি?
সবার আগে স্পেশাল ট্রাইব্যুনালে এদেরকে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ার মধ্যে দ্রুততর সময়ে এদের শাস্তি বিধান করলে আজকে আহনাফের মা, আহনাফের পিতার বুকটা হয়তো কিছুটা শান্ত হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, যে রক্তস্রোতের উপর আপনাদের চেয়ারটি আপনারা পেয়েছেন, সেই রক্তস্রোতকে আপনারা অপমান করবেন না। আহনাফরা আজকে পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু ওরা যাতে গৌরবান্বিত বোধ করে তাদের আত্মা, সেই কাজ করবেন তাদের হত্যাকারীর বিচার নিশ্চিতকরণের মধ্যে দিয়ে। আমি আহনাফের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ভাই, একটা প্রশ্ন ছিল ভাইয়া।
আর এটা তো ইয়ে।